বুঝলি টুনি, তোর গরম আইসক্রিমগুলো দারুণ খেতে। চার চারটে খেয়ে ফেললাম, তাও মন ভরছে না।
তা খাও না যত ইচ্ছে, আর দেব।
না, আজ থাক, অন্য দিন আবার আইসক্রিম খাবো। তবে তোর আইসক্রিমের টেস্ট দারুণ বলে তোকে আমি দাম হিসেবে এক ঘড়া মোহর দিচ্ছি। এটা যত্ন করে রাখবি কিন্তু, তোর অনেক কাজে দেবে।
ধন্যবাদ তোমাকে। আহা, কি আনন্দ হচ্ছে আজকে, আইসক্রিম বেচে একদিনে এত রোজগার। যাই, এগুলো বাড়িতে রেখে আসি। পায়রা দাদা, তুমি কিছুক্ষণের জন্য আমার আইসক্রিমের দোকান পাহারা দাও না, আমি এখনই বাড়ি থেকে ঘুরে আসছি।
ঠিক আছে।
যাই, তাড়াতাড়ি ঘোড়াটা রেখে আসি। যাক, বাড়ি পৌঁছে গেছি।
এই, দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়?
কি ব্যাপার চিল দাদা, তুমি আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কেন?
এই মোহরের হাঁড়িটা আমাকে দিয়ে দে।
কেন দেব? এটা আমি আইসক্রিম বেচে পেয়েছি।
দিবি না মানে? আমি নিয়েই ছাড়বো।
আমি এর প্রতিশোধ নিব।
পারবি না।